সফোক্লিস কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? 496 খ্রিস্টপূর্বাব্দে জন্মগ্রহণ করেন। ইডিপাস নাটকের কালব্যাপ্তি 24 ঘন্টার মতো। ইডিপাস কোন বংশোদ্ভূত? ক্যাডমসের বংশোদ্ভূত। ইডিপাসের পালক পিতা করেন্থন রাজ্যের রাজা ছিলেন। আমি নিজেকে ভাগ্যবান সন্তান বলে মনে করি, কার উক্তি? ইডিপাসের। লেয়াসের পিতার নাম ল্যাবডেকাস। ইডিপাসের স্ত্রীর নাম জোকাস্টা। করেন্থনের রাজার নাম পলিবাস। জীবনের সমস্ত কিছুই আকস্মিক এবং ভবিষ্যৎ আমাদের অজানা, উক্তিটি থিবিসের রানী জোকাস্টার। লেয়াসকে হত্যা করা হয়েছিল ফসিস নামক এক জনপদের কাছাকাছি একটি রাস্তার মোড়ে। ইডিপাসের পিতা লেয়াসের মৃত্যু হয়েছিল ফসিস নামের এক জনপদের কাছাকাছি একটি রাস্তার মোড়ে। ক্রিয়নকে জোকাস্টার ভাই। ইডিপাস কোন জাতীয় ট্র্যাজেডি? বিয়োগান্তক ও বিষাদান্তক ট্র্যাজেডি। জোকাস্টা গলায় রশি দিয়ে মৃত্যুবরণ করেছিল। অন্ধত্ব বরণের পর ইডিপাস সিথায়েরন পর্বতে যেতে চায়। ইডিপাস অন্ধ হয়ে কাকে অভিশাপ দেন? শিশু ইডিপাসকে মৃত্যুর পূর্বে যে জীবন দিয়েছিল তাকে অভিশাপ দেন। স্ফিংস এর পরিচয় কী? স্ফিংস হচ্ছে গ্রিকের অপদেবতা। ধাঁধার সঠিক জবাব না পেলে স্ফিংস কী করত? পথচারীকে হত্যা করত। ইডিপাসের শেষ পরিণতি কী হয়েছিল? সে নিজের চোখ উপড়ে ফেলে এবং অন্ধ হয়ে যায়। সে এসেছিল দৃষ্টি নিয়ে, অঙ্গ হয়ে প্রত্যাগমন করবে, উক্তিটি টিরেসিয়াসের। অ্যাপোলো কে? একজন প্রধান গ্রিক দেবতা। কোন মন্দির থেকে দৈববাণী এসেছিল? অ্যাপোলোর ডেলফির মন্দির থেকে। ত্রিকালদর্শী অন্ধ পণ্ডিত টিরেসিয়াস। মেঘদূত কাব্যের রচয়িতা মহাকবি কালিদাস। মহাকবি কালিদাস রাজা বিক্রমাদিত্যের সভাকবি ছিলেন। মেঘদূত কাব্যটি সংস্কৃত ভাষায় রচিত। মেঘদূত কাব্যের শ্লোক সংখ্যা 118টি। মেঘদূত কাব্যটি মন্দাক্রান্তা ছন্দে রচিত। মেঘদূত কাব্যের ইংরেজি অনুবাদক GH rock. Meghaduta কাব্যে কয়টি খণ্ড রয়েছে? দুইটি খণ্ড, পূর্বমেঘ ও উত্তরমেঘ। যক্ষপ্রিয়ার রূপের বর্ণনা কত সংখ্যক স্তবকে আছে? 85 সংখ্যক স্তবকে। রামগিরি ও অলকাপুরী কিসের প্রতীক? স্বর্গের প্রতীক। কালিদাস বিরহের সাথে কোন ঋতুকে সংশ্লিষ্ট করেছেন? বর্ষা ঋতুকে। মেঘদূত কাব্যে শিপ্রা, গম্ভীরা, সরস্বতী নদীর নাম উল্লেখ আছে। মেঘের জন্য কোন নদী বিরহে কৃশ হয়েছে? নির্বিন্ধ্যা নদী।
মেঘদূত কাব্যে দেবগিরিতে কোন দেবতার অবস্থান? কার্তিক দেবতার অবস্থান। যক্ষ কোথায় নির্বাসিত হয়? অলকাপুরী থেকে রামগিরি পর্বতে। পথিক বনিতা শব্দের অর্থ কী? যে রমণীর পতি প্রবাসে আছে। মেঘদূত কাব্যে যক্ষপ্রিয়াকে উৎসর্গিত শ্লোকের সংখ্যা 17টি। প্রণয়ের অর্ঘ্য সাজাতে যক্ষ কোন ফুল ব্যবহার করেছেন? কুর্চি ফুল। মেঘদূত বর্ষার কাব্য কথাটি রবীন্দ্রনাথের। বর্ষা কার মৈথুন ঋতু? ময়ূরের। শেক্সপিয়রের জীবনকাল উল্লেখ করো। 1564 থেকে 1616 খ্রিস্টাব্দ। শেক্সপিয়র কোন সময়ের লেখক? ষোড়শ শতকের লেখক। উইলিয়াম শেক্সপিয়রের জন্মসাল 23শে এপ্রিল 1564। শেক্সপিয়রের তিনটি ট্র্যাজেডি নাটকের নাম ওথেলো, ম্যাকবেথ, হ্যামলেট। হ্যামলেট কোন শ্রেণীর নাটক হিসেবে স্বীকৃত? ট্র্যাজেডি নাটক। হ্যামলেট নাটকের অনুবাদক কবি শামসুর রাহমান। হ্যামলেট নাটকে হ্যামলেটের প্রথম সংলাপ, আত্মীয়ের চেয়ে বেশি কিছু, আত্মজের চেয়ে কম। হ্যামলেট নাটকের প্রধান নারী চরিত্রটির নাম ওফেলিয়া। ডেনমার্ক তো কারাগারই সংলাপটি হ্যামলেটের। ডেনমার্কের রাজা ক্লডিয়াস। হ্যামলেটের মায়ের নাম গারট্রুড। হ্যামলেটের প্রাক্তন সহপাঠী দুজনের নাম রোজেনক্রাজন ও গিল্ডেনস্টার্ন। হ্যামলেট নাটকে হোরেশিও হ্যামলেটের বন্ধু ছিলেন। হ্যামলেট শব্দের অর্থ ছোট গ্রাম। প্রেতাত্মার কথা বিশ্বাস করে না হোরেশিও। হ্যামলেট কীভাবে মৃত্যুবরণ করেন? রাজা ক্লডিয়াসের ষড়যন্ত্রে লেয়ার্তেসের সাথে তরবারি যুদ্ধে অবতীর্ণ হলে বিষ মাখানো তরবারির আঘাতে হ্যামলেটের মৃত্যু হয়। মা উপন্যাসটি দুইটি খণ্ডে সমাপ্ত। ম্যাক্সিম গোর্কির মা উপন্যাসের প্রকাশকাল 1907 সাল। মা উপন্যাসের প্রথম খণ্ডের অনুচ্ছেদ সংখ্যা 29টি। ম্যাক্সিম গোর্কি রুশ দেশীয় সাহিত্যিক। পাঠ্য মা উপন্যাসের বাংলা অনুবাদ করেন পুষ্পময়ী বসু। ম্যাক্সিম গোর্কি শব্দের অর্থ তিক্ত প্রাণ। মা উপন্যাসে বর্ণিত মায়ের নাম পেলাগেয়া নীলভোনা ভ্লাসভ। মা উপন্যাসের রুশ নাম মাত। পাভেলের আদুরে ডাকনাম পাশা। মা উপন্যাসে খখলের পুরো নাম আন্দ্রেই আনিসিমভিচ নাখদকা। আন্দ্রেই আনিসিমভিচ নাখদকা। মাত্র দুটি জাতের মানুষ আছে সংসারে, ধনী আর গরিব। উক্তিটি খখলের। মা নাতাশাকে কি বুনে দিতে চেয়েছিল? একজোড়া পশমের মুজো। পেলাগেয়া নীলভোনা ভ্লাসভ মা উপন্যাসের প্রধান চরিত্র। ও যেন পথেরই মানুষ, ঘরের নয়।
মা সোফিয়ার কথা বলেছে। মা উপন্যাসের নায়ক পাভেল। লোকটা ছিল বিপ্লবের শিল্পী, কার সম্পর্কে বলা হয়েছে? ইয়াগো ইভানোভিচ। ইউক্রেনের লোকেরা আদর করে মাকে নেনকো বলে ডাকে। এক হও এক হও, সব মানুষ এক হয়ে এক বিরাট শক্তি গড়ে তোলো, উক্তিটি পাভেলের। পাভেলের দুজন বন্ধুর নাম খখল ও নাতাশা। মা উপন্যাসে কোন রাজনৈতিক দলের সক্রিয়তার উল্লেখ রয়েছে? Communist party. মা উপন্যাসে কোন রাজনৈতিক দলের সক্রিয়তার উল্লেখ রয়েছে? Communist party. Oedipus নাটকের কালব্যাপ্তি 24 ঘন্টার মতো। জীবনের সমস্ত কিছুই আকস্মিক ও ভবিষ্যৎ আমাদের অজানা সংলাপটি রানী জোকাস্টার। ইডিপাস অন্ধ হয়ে শিশু ইডিপাসকে মৃত্যুর পরিবর্তে যে জীবন দিয়েছিল তাকে অভিশাপ দেন। মেঘদূত কাব্যের ইংরেজি অনুবাদকের নাম GH রোক। মেঘের জন্য কোন নদী বিরহে কৃশ হয়েছে? নির্বিন্ধ্যা নদী। কালিদাস বিরহের সাথে কোন ঋতুকে সংশ্লিষ্ট করেছেন? বর্ষা ঋতুকে। শেক্সপিয়রের জীবনকাল 1564 থেকে 1616। হ্যামলেটের মায়ের নাম গার্ট্রুড। প্রেতাত্মার কথা হোরেশিও বিশ্বাস করে না। মা উপন্যাসের প্রথম খণ্ডে অনুচ্ছেদ সংখ্যা 29টি। ম্যাক্সিম গোর্কির প্রকৃত নাম আলেক্সেই ম্যাক্সিমোভিচ পেশকভ। ও যেন পথেরই মানুষ, ঘরের নয়। এখানে সোফিয়ার কথা বলা হয়েছে। ইডিপাস ক্যাডমসের বংশোদ্ভূত। ইডিপাস নাটকের কালব্যাপ্তি 24 ঘন্টার মতো। সে এসেছিল দৃষ্টি নিয়ে, অঙ্গ হয়ে প্রত্যাগমন করবে, উক্তিটি টিরেসিয়াসের। মেঘদূত কাব্যটি সংস্কৃত ভাষায় রচিত। বর্ষা ময়ূরের মৈথুন ঋতু। মেঘদূত কাব্যের খণ্ডগুলোর নাম লেখো। মেঘদূত কাব্যের খণ্ডগুলোর নাম পূর্ব মেঘ ও উত্তর মেঘ। হ্যামলেট নাটকে হোরেশিও হ্যামলেটের বন্ধু ছিলেন। হ্যামলেট 5 অঙ্ক বিশিষ্ট নাটক। এমন একটি লোক এনে দাও আমাকে যে আবেগের কৃতদাস। এমন একটি লোক এনে দাও আমাকে যে নয় আবেগের কৃতদাস, উক্তিটি হ্যামলেটের। কোন রাজনৈতিক দর্শনের ভিত্তিতে মা উপন্যাস রচিত হয়েছে? মার্ক্সীয় দর্শন। ম্যাক্সিম গোর্কির প্রকৃত নাম আলেক্সেই ম্যাক্সিমোভিচ পেশকভ। ও যেন পথেরই মানুষ, ঘরের নয়। মা সোফিয়ার কথা বলেছে। সফোক্লিস কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? 496 খ্রিস্টপূর্বাব্দে। ইডিপাস নাটকের পালক পিতা কোন রাজ্যের রাজা ছিলেন? করিন্থন রাজ্যের রাজা। স্ফিংসের পরিচয় গ্রিকের অপদেবতা। মহাকবি কালিদাস রাজা বিক্রমাদিত্যের সভাকবি ছিলেন। মেঘদূত কাব্যের শ্লোক সংখ্যা 118টি। মেঘদূত কাব্যে রেবা, বেত্রবতী, নির্বিন্ধ্যা, শিপ্রা, গন্ধবতী নদীর উল্লেখ রয়েছে। শেক্সপিয়রের জীবনকাল 1564 থেকে 1616। হ্যামলেট শব্দের অর্থ ছোট গ্রাম। হ্যামলেটের মায়ের নাম গার্ট্রুড। ম্যাক্সিম গোর্কির মা উপন্যাসের প্রকাশকাল 1907 সালে। মা উপন্যাসের নায়ক পাভেল।
ইডিপাসের পিতা লিয়াসের মৃত্যু হয়েছিল ফোসিস নামক এক জনপদের কাছাকাছি এক রাস্তার মোড়ে। জীবনের সমস্ত কিছু আকস্মিক ও ভবিষ্যৎ আমাদের অজানা সংলাপটি রানী জোকাস্টার। অন্ধত্ব বরণ করার পর ইডিপাস কোথায় যেতে চায়? সিথায়েরন পর্বতে। মেঘদূত কাব্যটি মন্দাক্রান্তা ছন্দে রচিত। যক্ষপ্রিয়ার রূপের বর্ণনা কত সংখ্যক স্তবকে আছে? ৮৫ সংখ্যক। যক্ষ কি ফুল দিয়ে প্রণয়ের অর্ঘ্য সাজিয়েছে? কুর্চি ফুল। ম্যাক্সিম গোর্কির প্রকৃত নাম আলেক্সেই ম্যাক্সিমোভিচ পেশকভ। পাভেলের ডাকনাম পাশা। ইউক্রেনের লোকেরা আদর করে মাকে নেনকো বলে। হ্যামলেট নাটকে হ্যামলেটের প্রথম সংলাপ আত্মীয়র চেয়ে বেশি কিছু, আত্মজের চেয়ে কম। পলোনিয়াসের মৃত্যু হয়েছে কোন অঙ্কের কোন দৃশ্যে? তৃতীয় অঙ্কের চতুর্থ দৃশ্যে। হ্যামলেটের দুজন সহপাঠীর নাম রোজেনক্রাজন ও গিল্ডেনস্টার্ন। ইডিপাসের পালক পিতা করেন্থন রাজ্যের রাজা। জোকাস্টা গলায় রশি দিয়ে মৃত্যুবরণ করেছিল। স্ফিংস হল গ্রিকের অপদেবতা। মেঘদূত কাব্যের শ্লোক সংখ্যা ১১৮টি। যক্ষকে অলকাপুরী থেকে রামগিরি পর্বতে নির্বাসন দেওয়া হয়েছিল। পথিক বনিতা শব্দের অর্থ যে রমণীর পতি প্রবাসে আছে। হ্যামলেট নাটকের দুজন রাজরক্ষীর নাম বার্নার্ডো ও ফ্রান্সিসকো। হ্যামলেট নাটকের শেষ সংলাপটি যুবরাজ ফর্টিনব্রাসের। হ্যামলেট কীভাবে মৃত্যুবরণ করে? হ্যামলেট রাজা ক্লোডিয়াসের ষড়যন্ত্রে লেয়ার্তেসের সাথে তরবারি যুদ্ধে বিষ মাখানো তরবারির আঘাতে মৃত্যুবরণ করে। পাভেলের বাবার নাম মিখাইল ভ্লাসভ। মা উপন্যাসে কোন রাজনৈতিক দর্শন উপস্থাপিত? মার্ক্সীয় দর্শন। মাত্র দুটি জাতের মানুষ আছে সংসারে, ধনী আর গরিব। উক্তিটি খখলের। ইডিপাস নাটকের কালব্যাপ্তি ২৪ ঘন্টার মতো। ইডিপাসের শেষ পরিণতি সে নিজের চোখ উপড়ে ফেলে এবং অন্ধ হয়ে যায়। ইডিপাস শব্দের অর্থ পা ফোলা। কে বলেছেন মেঘদূত বর্ষার কাব্য? রবীন্দ্রনাথ। মেঘদূত কাব্যে কতটি খণ্ডের নাম উল্লেখ আছে? পূর্ব মেঘ ও উত্তর মেঘ, দুটি খণ্ডের নাম। হ্যামলেট কত অঙ্ক বিশিষ্ট নাটক? ৫ অঙ্ক বিশিষ্ট। উইলিয়াম শেক্সপিয়রের জন্মসাল ২৩শে এপ্রিল ১৫৬৪। উইলিয়াম শেক্সপিয়রের জন্মসাল ২৩শে এপ্রিল ১৫৬৪ সালে। হ্যামলেটের মায়ের নাম গার্ট্রুড। ম্যাক্সিম গোর্কির মা উপন্যাসটি পুস্তকাকারে কত সালে প্রকাশ পায়? ১৯০৭ সালে। মা উপন্যাসের মায়ের নাম পেলাগিয়া নীলভনা ভ্লাসভ। পাভেলের ডাকনাম পাশা। ইডিপাস নাটকের শেষ সংলাপ ক্রিয়নের। টিরেসিয়াস ত্রিকালদর্শী অন্ধপণ্ডিত। ধাঁধার সঠিক না জবাব পেলে স্ফিংস কী করত? স্ফিংস পথচারীকে হত্যা করত। মেঘদূত কাব্যের চরিত্র রয়েছে তিনটি: যক্ষ, মেঘ ও যক্ষপ্রিয়া।
মেঘদূত কাব্যের শ্লোক সংখ্যা 118টি। রামগিরি ও অলকাপুরী কিসের প্রতীক? স্বর্গের প্রতীক। হ্যামলেট শব্দের অর্থ ছোট গ্রাম। হ্যামলেট নাটকের রচনাকাল 1598 থেকে 1602 সালের মধ্যে। মা উপন্যাসে রুশ নাম মাত। এক হও এক হও, সব মানুষ এক হয়ে এক বিরাট শক্তি গড়ে তোলো, উক্তিটি পাভেলের। হোরেশিও কাকে প্রত্যুষের নকিব বলেছেন? মোরগকে। লোকটা ছিল বিপ্লবের শিল্পী ইয়াগো ইভানভিচ। ইডিপাস নাটকের কালব্যাপ্তি 24 ঘন্টার মতো। জীবনের সমস্ত কিছুই আকস্মিক ও ভবিষ্যৎ আমাদের অজানা, উক্তিটি রানী জোকাস্টার। ইডিপাস অন্ধ হয়ে শিশু ইডিপাসকে যে মৃত্যুর পরিবর্তে জীবন দিয়েছিল তাকে অভিশাপ দেন। মেঘদূত কাব্যের ইংরেজি অনুবাদকের নাম GH রোক। মেঘের জন্য কোন নদী বিরহে কৃশ হয়ে আছে? নির্বিন্ধ্যা নদী। কালিদাস বিরহের সাথে বর্ষা ঋতুকে সংশ্লিষ্ট করেছেন। শেক্সপিয়রের জীবনকাল 1564 থেকে 1616 খ্রিস্টাব্দ। হ্যামলেটের মায়ের নাম গার্ট্রুড। প্রেতাত্মার কথা হোরেশিও বিশ্বাস করে না। মা উপন্যাসের প্রথম খণ্ডে অনুচ্ছেদ সংখ্যা 29টি। ম্যাক্সিম গোর্কির প্রকৃত নাম আলেক্সেই ম্যাক্সিমোভিচ পেসকভ। ও যেন পথেরই মানুষ, ঘরের নয়, মা সোফিয়ার কথা বলেছেন। স্ফিংস গ্রিকের অপদেবতা। সফোক্লিসের জন্ম 496 খ্রিস্টপূর্বাব্দে। অ্যাপোলো মন্দিরের দেবতার নাম ফিবাস দেবতা। যক্ষ কোথায় নির্বাসিত হয়? অলকাপুরী থেকে রামগিরি পর্বতে। মহাকবি কালিদাস কোন রাজসভার কবি? রাজা বিক্রমাদিত্যের রাজসভার কবি। মেঘদূত কাব্য থেকে দুটো নদীর নাম সরস্বতী ও জাহ্নবী। ওফেলিয়া পানিতে ডুবে মৃত্যুবরণ করে। হ্যামলেট নাটকে একজন রাজরক্ষীর নাম ফ্রান্সিসকো। হ্যামলেট শব্দের অর্থ ছোট গ্রাম। পাভেলের বাবার নাম মিখাইল ভ্লাসভ। মা উপন্যাসে কমিউনিস্ট পার্টি নামে রাজনৈতিক দলের সক্রিয়তার উল্লেখ আছে। লোকটা ছিল বিপ্লবের শিল্পী ইয়াগোর ইভানভিচ সম্পর্কে এই কথা বলা হয়েছে। ইডিপাস ক্যাডমসের বংশোদ্ভূত। ইডিপাস নাটকের কালব্যাপ্তি 24 ঘন্টার মতো। সে এসেছিল দৃষ্টি নিয়ে, অঙ্গ হয়ে প্রত্যাগমন করবে, উক্তিটি টিরেসিয়াসের। মেঘদূত কাব্যটি সংস্কৃত ভাষায় রচিত। বর্ষা ময়ূরের মৈথুন ঋতু। মেঘদূত কাব্যের খণ্ডগুলো পূর্বমেঘ ও উত্তর মেঘ। হ্যামলেট নাটকে হোরেশিও হ্যামলেটের বন্ধু ছিলেন। হ্যামলেট 5 অঙ্ক বিশিষ্ট নাটক। এমন একটি লোক এনে দাও আমাকে যে নয় আবেগের কৃতদাস, উক্তিটি হ্যামলেটের। কোন রাজনৈতিক দর্শনের ভিত্তিতে মা উপন্যাস রচিত হয়েছে? মার্ক্সীয় দর্শন। ম্যাক্সিম গোর্কির প্রকৃত নাম আলেক্সেই ম্যাক্সিমোভিচ পেসকভ। ও যেন পথেরই মানুষ, ঘরের না, মা সোফিয়ার কথা বলেছে।
জোকাস্টা গলায় রশি দিয়ে মৃত্যুবরণ করে। অন্ধত্ব বরণের পর ইডিপাস সিথায়রন পর্বতে যেতে চায়। জীবনের সমস্ত কিছুই আকস্মিক ও ভবিষ্যৎ আমাদের অজানা উক্তিটি রানী জোকাস্টার। প্রণয়ের অর্ঘ্য সাজাতে যক্ষ কুর্চি ফুল ব্যবহার করে। মেঘের জন্য নির্বিন্ধা নদী, মেঘের জন্য কোন নদী বিরহে কৃশ হয়েছে? নির্বিন্ধা নদী। মেঘদূত কাব্যে দেবগিরিতে কোন দেবতার অবস্থান? কার্তিক দেবতা। হ্যামলেট ট্র্যাজেডি শ্রেণীর নাটক হিসেবে স্বীকৃত। শেক্সপিয়র ষোড়শ শতকের লেখক। হ্যামলেট নাটকের প্রধান নারী চরিত্রের নাম ওফিলিয়া। মা উপন্যাসে বর্ণিত মায়ের নাম পেলাগিয়া নীলভনা ভ্লাজভ। পাভেলের দুজন বন্ধুর নাম খখল ও নাতাশা। অবস্থায় মানুষকে তার অনিচ্ছা সত্ত্বেও নিষ্ঠুর করে তোলে, উক্তিটি নিকোলাই ইভানোভিচের। সফোক্লিস 496 খ্রিস্টপূর্বাব্দে জন্মগ্রহণ করে। ইডিপাসের পালক পিতা করেন্থন রাজ্যের রাজা ছিলেন। স্ফিংসের পরিচয় গ্রিকের অপদেবতা। মহাকবি কালিদাস রাজা বিক্রমাদিত্যের সভাকবি। মেঘদূত কাব্যের শ্লোক সংখ্যা 118টি। মেঘদূত কাব্যে রেবা, রেত্রবতী, নির্বিন্ধা, শিপ্রা ইত্যাদি নদীর নাম উল্লেখ আছে। শেক্সপিয়রের জীবনকাল 1564 থেকে 1616 খ্রিস্টাব্দ। হ্যামলেট শব্দের অর্থ ছোট গ্রাম। হ্যামলেটের মায়ের নাম গারট্রুড। ম্যাক্সিম গোর্কির মা উপন্যাসের রচনাকাল 1907 সালে। মা উপন্যাসের নায়ক পাভেল মিখাইলভিচ ভ্লাজভ। মা উপন্যাসে কোন রাজনৈতিক দলের সক্রিয়তার উল্লেখ আছে? Communist party.